মাদরাসার জন্য আঠাশ শতক জমি দান করলেন সাবেক পুলিশ সদস্য আব্দুর রাজ্জাক। সাবেক পুলিশ সদস্য মোহাম্মদ আব্দুর রাজ্জাক ছিলেন একজন পুলিশের হাবিলদার, তবে সন্তানকে বানিয়েছেন হাফিজে কুরআন ও মাওলানা। উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ পুলিশে যোগ দিয়ে দু হাজার ষোলো সালে অবসরে আসেন তিনি। অবসরে এসে নিজ গ্রামে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের অভাব অনুভব করেন তিনি। সেই থেকে নিজ সন্তান ও গ্রামবাসীর পরামর্শ ও সহায়তায় নিজ বাড়িতেই গড়ে তোলেন একটি মাদ্রাসা, যা পরবর্তীতে আরও সুন্দর ও বিস্তর হওয়ার জন্য নিজের আঠাশ শতক জমি মাদ্রাসাতে দান করে দিয়েছেন তিনি। মাদ্রাসাটি ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কায়েমপুর ইউনিয়নের রাজবল্লভপুর গ্রামে অবস্থিত। মাদ্রাসাটির নাম দিয়েছেন রাজবল্লভপুর মার্কাজুদ্দিন আল ইসলামী মাদ্রাসা। আজ দোসরা জানুয়ারি বৃহস্পতিবার সকালে মাদ্রাসাটির উদ্বোধন উপলক্ষে একটি ইসলাহী মাহফিলের আয়োজন করে কর্তৃপক্ষ। মাহফিলটিতে প্রধান আলোচক ছিলেন মুফতি জসিমউদ্দিন রহমানী। সভাপতিত্ব করেন জামিয়া মাদানিয়া কসবার পরিচালক মুফতি মাহমুদুল হাসান। এছাড়াও মাহফিলটিতে আরও অসংখ্য আলেমগণ ওয়াজ ও নসিহত করেন। মাদ্রাসাটি ও জমি দান নিয়ে জানতে চাইলে পুলিশ সদস্য আব্দুর রাজ্জাক, তার সন্তান ও অন্যান্যরা জানায়,
এই প্রতিষ্ঠান আমার নিজের জায়গা, আমি আল্লাহর পথে দান করে দিলাম।
আপনার পেছনে সব আল্লাহ
এবং এই গ্রাম হইল রাজবল্লভপুর গ্রাম, এবং রাজবল্লভপুর গ্রামের যারা আমাদের এই গ্রামের লোক আছে সবাই যাতে এই গ্রামের সহযোগিতা করে এই মাদ্রাসাটা উন্নত করে দেয়, আমি তাদের উপরে আশাবাদ।
করলেন, গেলেন, করে দিলেন জান্নাতের ঋণ থাকে আপনার পরিবার
এবং এখন বর্তমানে আমাদের মসজিদের সামনে একটা ঈদগাহ আছে, সেখানে আমরা একটা এই মাহফিল করতেছি।
ঋণ ছাড়া করে থাকেন, সব মাফ করে দিবেন।
আমরা কিছুদিন পরে এই জায়গাটার মধ্যে ঘর দরজা উড়াইয়া আমরা এই জায়গাতে ওই প্রতিষ্ঠানটা এখানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কায়েমের জন্য, আল্লাহ সুবহানাহু
আমার আমার ছেলে মোহাম্মদ অলিউল্লাহ হাফেজ মুফতি আলেম, উনি হাটহাজারী মাদ্রাসা থেকে পড়াশোনা করছে।
আল্লাহ কায়েম করার জন্য জিহাদের পন্থাকে বেছে নেওয়া।
আমাদের এই গ্রাম এই মাদ্রাসায় লেখাপড়া কইরা উচ্চ শিক্ষিত বানানোর জন্য আমার ছেলেকে এখানে মাদ্রাসার
যখনই আমরা হাত থেকে অস্ত্র যখনই তরবারিকে আমরা মাটির নিচে যখনই হাত থেকে আমরা অস্ত্র তখনই আমাদের পেট,
পরিচালক হিসেবে ওনাকে আমরা সবাই সিলেকশন করছি, উনিও রাজি হয়েছে যাতে আমাদের অত্র এলাকার ছেলেরা কোরআনের আলো ফুটাইয়ে তুলতে পারে, প্রতিটা ঘরে ঘরের ছেলেরা যাতে কোরআনের কোরআন শরীফ বা কোরআন হাফেজ বা আলেম মুক্তি হইতে পারে, এই আশাবাদ।
শরীর ভারী হওয়া শুরু করেছে, তখনই আমাদের উপর লাঞ্ছনা চেপে বসেছে, তখনই কাফেররা আমাদের উপর হস্তক্ষেপ শুরু করেছে। যখনই আমরা এই কাফেরদেরকে শায়েস্তা করার প্রস্তুতি হয়ে গেছি, তখনই আল্লাহ তাআলা দল এবং এই দলটাকে
আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদ অলিউল্লাহ, এই অত্র এলাকার আপনার সন্তান। আমি হাটহাজারী মাদ্রাসা থেকে ফারেক হয়েছি দুই হাজার ষোলো সালে, তারপর থেকে খেদমতের সাথে লেগে আছি।
এবার তারা একেবারে ছয় থেকে ছয় লক্ষের মতো সৈন্য জোগাড় করল।
আলহামদুলিল্লাহ, আমি আহ, দ্বীনের কাজের জন্য আমার এলাকাতে আমি একটা দ্বীনি প্রতিষ্ঠান খুলতে চাচ্ছিলাম।
আসা শুরু করলো।
তো আলহামদুলিল্লাহ আমার বাবার সহযোগিতায় বা এলাকাবাসীর সবার সহযোগিতায়, যারা প্রবাসে আছে তাদের সহযোগিতায় আমাদের এই উত্তর যে জায়গাটা আছে, এই জায়গাটা আমরা ভরাট করে ফেলেছি।
আর তারা হচ্ছে প্রায়
আলহামদুলিল্লাহ আমাদের আরো অনেকখানি জায়গা আছে, যে জায়গাটা আমার বাবা আমাকে আমাকে তত্ত্বাবধানে দিয়ে উনি আল্লাহর হস্তে দান করেছেন।
যখন এই খবর পেলেন
এটা পূর্ণ এলাকার জন্য, পূর্ব আমাদের যে পূর্ব সাইডটা আছে এদিকে কোনো প্রতিষ্ঠান না থাকার কারণে আলহামদুলিল্লাহ খুব দ্রুত কাজ চলতেছে।
কান্নাকাটি করলেন, কাপড়ের কাপড় বিছিয়ে দিলেন।
এবং সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এটা সহজে করে দেয় আমাদের জন্য দ্বীনের ব্যবস্থাপনার জন্য।
আমরা আজকে আমাদের সবাই আমরা যাব এবং আমরা যে গোলাপ জল বা মৃতদের শরীরে যে আতর মাখি, এটাকে সহজ ভাষায় হানুত বলা হয়।
এবং আমার অস্থায়ীভাবে আমার বাড়িতে এই কয়েকটা রুমের ভিতরে আমরা ক্লাস চালু করেছি। এই চার তারিখ থেকে ইনশাআল্লাহ ক্লাস চালু হবে।
তিনি শরীরে হানুত মেখে নিলেন, মেখে নিয়ে ঘর থেকে বের হলেন।
কোন কোন ক্লাসগুলো নিচ্ছেন এখন অস্থায়ীভাবে?
আমাদের ক্লাসগুলো হচ্ছে আপনার প্রাথমিক পর্যায়ে নুরানি থাকছে, নাজারা থাকছে, হিফজখানা থাকছে, আর মেয়েদের জন্য আলাদা কোরআন শিক্ষার সুব্যবস্থা থাকছে।
বের হওয়ার পরে দেখলেন তার সৈন্যদের অবস্থা খুবই নাজেহাল। কেউ অসুস্থ, ছটফট করছে, কেউ বা আহত, কেউ বা একবারে মৃত্যুর মুখে।
স্কুল কলেজ পড়ুয়া যারা আছে তাদের জন্য কোরআন শিক্ষার একটা সুব্যবস্থা করেছি।
বর্তমানে আপনার এখানে শিক্ষার্থী কতজন ভর্তি হয়েছে?
এমন এক অবস্থায় তিনি একটু উঁচু জায়গায় উঠলেন, ভাষণ দিলেন।
আমাদের বর্তমানে এই অল্প সময়ের ভিতর আলহামদুলিল্লাহ সত্তর জন প্লাস হয়েছে।
তারা কিভাবে ইসলাম কায়েম করেছিল।
আলাইকুম, আমি মোহাম্মদ সজীব, আমি কসবা ব্যবসা করি।
আমরা কেন ইসলামকে কায়েম দেখি না?
আহ, এই জায়গাটা বা আমাদের পার্শ্ববর্তী আমার গ্রামই, ঠিক আছে, আমার পাশের বাড়ি হিসাবে।
আমরা কেন ইসলামের বিধানগুলি সমাজে দেখি না? একজন মানে তো আরেকজন মানে না,
তো ওখানে যখন মাদ্রাসাটা হবে তখন আমরা আনন্দিত বা উৎফুল্ল সবাই।
একজন অনুসরণ করে তো আরেকজন করে না। তাকে নাকি না করার স্বাধীনতা দেওয়া হয়েছে।
তা যখন থেকে এখানে অলিউল্লাহ আছে, আহ, আমার আঙ্কেল হয়, আবার দাদা জায়গাটা ওয়াকফ করছে।
এটা নাকি তার গণতান্ত্রিক অধিকার, সে যা ইচ্ছা তা করবে। একটা নারী সে তার লজ্জাকে বলি দিয়ে রাস্তায় উলঙ্গ হয়ে ঘুরবে, এটা নাকি তার অধিকার।
আহ, এর ভিতরে সবাই, এলাকার সবাই, আমরা মুসলিম হিসেবে সবাই শিক্ষা গ্রহণ করা উচিত।
সে আরো দশটা
এর ভিতর আমরা যে চেষ্টা করি যে সবাই গ্রামবাসীর সবাই এখানে ভর্তি হতে, যে যার সামর্থ্য অনুযায়ী স- সহযোগিতা কামনা করে চাইছি করছি যে আপনারা অবশ্যই এই মাদ্রাসার দিকে সুনজর দৃষ্টি দিবেন।
নেককার যুবকের চরিত্র নষ্ট করছে, এটা নাকি তার অধিকার। এই সব ধ্বংসযজ্ঞ আমাদের উপর চালিয়েছে এবং আমরা এমনিতেই বেড়ে উঠেছি। কেন উঠেছি? কারণ ওই যে
বর্তমানে মাদ্রাসা ভবন নির্মিত না হওয়ায় নিজ বাড়িতে কয়েকটি রুমে চলছে মাদ্রাসাটির পাঠদান কার্যক্রম। তবুও সত্তর জনের বেশি শিক্ষার্থী ভর্তি হয়ে গিয়েছে এ মাদ্রাসায়। তাই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানটি আরও সুন্দরভাবে গড়ে তুলতে দেশবাসীর নিকট সাহায্য ও দোয়া চেয়েছেন অবসরপ্রাপ্ত বয়োবৃদ্ধ পুলিশ সদস্য আব্দুর রাজ্জাক।